আমি আবারও আছি শিশু ক্লাসেই, তাদের সাথে কথা বলতেছি এবং তাদেরকে বিভিন্ন দোয়া এবং বিভিন্ন সানা এগুলো জিজ্ঞেস করতেছি। তো এবারে তোমাকে জিজ্ঞেস করব, তুমি কি সানা পারো? বলো তো।
সানা।
জোরে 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 বলতে হবে।
সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, তুমি পারো নি, একটু জোরে বলতে হবে।
সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া ইলাহা গায়রুক।
আবার ওয়ালা
ইলাহা গায়রুক।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এখন তুমি বলবা দোয়া মাসুরা, দোয়া মাসুরা পারবা ইনশাআল্লাহ? জি, বলো।
দোয়ায়ে মাসুরা। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন, এই ছোট ছোট বাচ্চারা কত সুন্দর করে সানা বললো, দোয়া মাসুরা বললো। আজকে আমাদের মধ্যে অনেকে আমরা মুসলমান নিজেকে দাবি করি, আমাদের বয়স কেউ 50, 60, 70 হয়ে গেছে গা, দোয়া মাসুরা কি জিনিসটা এটাই আমরা জানি না। আর মাশাআল্লাহ, এই যে ছোট ছোট বাচ্চারা, শিশু ক্লাসের ছাত্র, কত সুন্দর করে দোয়া মাসুরা এবং সানা শুনাইলো। আপনারা সকলে তাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।